নমস্কার বন্ধু, সকলকে জানাই আমার তরফ থেকে যথাযথ স্থানে প্রণাম, প্রীতি ও শ্রদ্ধা এবং ভালোবাসা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধু, জীবনে বাঁচতে গেলে যেমন খাবার খেতে হয়, তেমনি আমাদের ভবিষ্যতে বা আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য আমাদের একটু একটু করে অর্থ সঞ্চয়ও করতে হবে। অর্থাৎ ভারতীয় জীবন বীমা নিগম অর্থাৎ lic করার প্রয়োজন আছে। কারণ আজকে যদি আমি অল্প অল্প করে অর্থ এলআইসিতে বিনিয়োগ করি আমার ক্ষমতা অনুযায়ী, তাহলে ভবিষ্যতে সেই অর্থ একদিন প্রচুর পরিমাণে আমার হাতে আসবে এবং আমি আমার ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলব। তাই বন্ধু, যারা lic বা ভারতীয় জীবন বীমা নিগম করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা করেননি তাদেরকে একান্ত অনুরোধ, অতি সত্বর lic বা ভারতীয় জীবন বীমা নিগম করুন এবং আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলুন। যদি আপনাদের সন্তান বা সন্ততি থাকে, তার ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য lic বা ভারতীয় জীবন বীমা নিগমের প্রয়োজন আছে। কারণ lic বা ভারতীয় জীবন বীমা নিগম আপনাকে তিনটে জিনিস দেয়: আসল টাকা, সঙ্গে সুদ বা বোনাস এবং জীবনের ঝুঁকি বা লাইফ রিস্ক। এই তিনটে জিনিস দেয় বলে আজকে এই ভারতীয় জীবন বীমা নিগম অর্থাৎ lic এক নম্বর জায়গায় আছে। lic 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 কখনো খারাপ বলতে পারবেন না। lic ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তাই বলছি, আপনি আপনার ক্ষমতা অনুযায়ী এলআইসিতে অর্থ বিনিয়োগ করুন এবং ভবিষ্যৎকে আপনার উজ্জ্বল করে তুলুন। তাই বলছি, আর দেরি না করে অতি সত্বর ভারতীয় জীবন বীমা নিগম অর্থাৎ lic করুন এবং এলআইসিকে ভালোবাসুন এবং অপরকে এলআইসিতে অর্থ বিনিয়োগ করার জন্য উৎসাহিত করে তুলুন। এই বলেই আমি আমার বক্তব্য এখানেই রাখছি। নমস্কার।